আজকে ফুলকপি একটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, তার পাতাগুলো বেশ ভালোই টাটকা দেখলাম। আর এখানে ফুলকপির যা দাম, তাতে আমাদের মনে হয় ডাঁটা পাতা কিছুই ফেলা বোধহয় খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। তাই আজকে আমি এই পাতাগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, আশা করি তোমাদের খুব ভাল লাগবে। খালি পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি এই পাতাগুলোকে সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে আমার। এবার দেখো কফি পাতাগুলোকে আমি জল ঝরিয়ে বেটে নেব। এর মধ্যে দেব কয়েকটা রসুনের কোয়া, এই ধরো ছ ছ সাতটা মতো, আর নিজের পছন্দ মতো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেই রকম। দেবো স্বাদ মতো নুন, দেবো স্বাদ মতো চিনি। এই চিনির ব্যাপারটা ঐচ্ছিক, তোমাদের ইচ্ছে হলে দিও, না হলে দিও না, তবে আমার মনে হয় দিলে একটু বেশি ভালোই লাগে। এবার আমি এটাকে বেটে নেব। বেশ ভালো করে একটু বেটে নিলাম। এবার কড়াইতে মোটামুটি এক হ্যাঁ এক টেবিল স্পুনও লাগে না, পরিমাণ মতো তেলটা দেবে, সর্ষের তেল। সর্ষের তেলে বেশি ভাল লাগে, তবে রিফাইন তেলও করা যায়। দেবো কিছু কাঁচ কালো জিরা, দেবো সামান্য হলুদ, বাটাটা ঢেলে দেবো। এবার এটা নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে ফেলবো। এগুলো খুব সাধারণ সাধারণ রেসিপি, আমাদের মা মাসিদের আমরা দেখেছি করতে, কিন্তু বিশ্বাস করো যখন মুখে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন এইরকম ছোট ছোট সাধারণ রেসিপিগুলো মুখে স্বাদ ফেরাতে কিন্তু ভীষণ উপকার করে। আর একটা কথা বলি, এই যে এখন এই যে এটা বানিয়ে রাখবো, এটার মধ্যে কিন্তু যদি তোমরা আটা দিয়ে পরোটাও বানাও, তাহলেও কিন্তু এর পুষ্টিগুণটা তো অসাধারণ। তার মধ্যে রসুন থাকে, লঙ্কা থাকে, সব রকম ভিটামিনই এর মধ্যে পাওয়া যায়, তাই সেটাও কিন্তু খুব উপকারীও হয়। মুখের স্বাদ বদলের সঙ্গে সঙ্গে শরীরেরও কিন্তু অনেক কাজে দেয়। দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে যখন একদম কড়াই থেকে পুরো উঠে আসবে তখন এটা হয়ে যাবে।
আমার চ্যানেলে আমি চেষ্টা করি কত কম সময় আর কত কম জিনিসে সাধারণ সাধারণ জিনিস যা আমাদের মা মাসিদের থেকে শেখা, সেই সব রান্নাগুলোই শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগে। যদি ভাল লাগে তাহলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট তো করবেই, আর নিজেরাও রান্না করে কিন্তু আমাকে দেখাবে। আমার খুব ভাল লাগবে, আমার মনে হবে তাহলে আমার এই ভিডিওগুলো করা সার্থক। যদি কারুর কিছু মাত্র উপকারে লাগে তাহলেই আমার ভীষণ ভালো লাগে। আমার রান্না প্রায় শেষ হয়ে গেল, কড়াই থেকে উঠে আসছে। এবার আমার রান্না শেষ হয়ে গেল। ভাবছো নিশ্চয়ই যে বাবা এইটুকুতে কজন খাবে, কিন্তু বিশ্বাস করো ওরে এক চামচ দিয়ে তুমি কিন্তু মোটামুটি এক থালা ভাত খেয়ে নিতে পারবে। এটা এতটাই সুস্বাদু হয় আর এতটাই ভাতের মধ্যে ছড়িয়ে যায়, বাটা তো। দেখো তৈরি হয়ে গেল আমার কপি পাতা বাটা। এটা দিয়ে তোমরা কিন্তু ঝাল কম বেশি করে বাচ্চাদের জন্য লুচি পরোটাও বানিয়ে দিতে পারো, সেটাও খুব পুষ্টিকর হবে আর তোমরাও খেতে পারো। যদি ভাতে না খেতে পারো তাহলে একটু এর মধ্যে আটা দিয়ে মেখে নিয়ে লুচি পরোটাই বানিয়ে নিও। তাহলে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।